Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে time and work যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টার থেকে মজুরি সংক্রান্ত যে বিভিন্ন প্রশ্ন আসে, তো সেই ধরনের বিভিন্ন টাইপের তোমাদের প্রশ্নগুলো আজকে করে দেখাবো। তো তোমরা যে পদ্ধতিতে আজকে করাচ্ছি দেখো, সেই পদ্ধতিতে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে সেক্ষেত্রে পরীক্ষায় তোমাদের এই ধরনের অঙ্কগুলো করে আসতে খুব কম সময় লাগবে। তো চলো আমরা সরাসরি অঙ্কে যাই। প্রথম যে অঙ্ক দেখো কি বলছে যে এ একটি কাজ পাঁচ দিনে এবং বি ওই কাজটি আট দিনে করে, যদি দুজনে ছ হাজার সাতশো ষাট টাকা উপার্জন করে তবে এর ভাগ কত বা এ কত টাকা পাবে। তো এই ধরনের কাজের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে কি যে দুজনের এক্ষেত্রে দিয়েছে যে কতদিন সময় লাগছে। যদি আমি অনুপাতের দিক থেকে দেখি তাহলে সেক্ষেত্রে এ এবং বি দুজনের ক্ষেত্রে কি লাগছে না যে দিন লাগছে, যে দিন ডে বা যেটা টাইম লাগছে সেটা এক্ষেত্রে কত দিয়েছে না এ করছে পাঁচ দিনে এবং বি করছে আট দিনে। তাহলে এ হচ্ছে পাঁচ দিন এবং বি হচ্ছে আট দিন। এটা হচ্ছে কত না এদের ক্ষেত্রে টাইম লাগছে, এর ক্ষেত্রে পাঁচ দিন লাগছে বা সময় লাগছে পাঁচ দিন এবং বি এর ক্ষেত্রে কত লাগছে না আট দিন লাগছে। তো এখান থেকে আমরা এফিসিয়েন্সি বা এদের যে কর্মক্ষমতা আমরা বের করব। আগের অঙ্কের ক্ষেত্রেও আমরা একই ধরনের বলেছি তোমাদেরকে। তো এখানে একটা জিনিস দেখো যে যার কম দিন লাগছে কাজটা করতে শেষ করতে ডেফিনেটলি তার কী হবে না তার এফিসিয়েন্সি বেশি, আর যে বেশি দিন সময় লাগছে যার ক্ষেত্রে সে কাজটা শেষ করতে তার এফিসিয়েন্সি কী হবে না কম হবে। তাহলে এক্ষেত্রে আমরা ওখানে টাইম থেকে যখন আমরা সম এফিসিয়েন্সিতে আসবো সেক্ষেত্রে কী হবে তার ঠিক রিভার্স হবে। তার মানে যে কাজ কম দিনে করছে তার এফিসিয়েন্সি বেশি, যে বেশি দিনে করছে তার এফিসিয়েন্সি কম। তো এক্ষেত্রে টাইম যদি ফাইভ is to eight হয় তাহলে সেক্ষেত্রে এফিসিয়েন্সি বা কর্মক্ষমতা কত হবে, সেক্ষেত্রে হবে এইট is to five. তার মানে এর কর্মক্ষমতা যদি আট হয় তাহলে বি এর ক্ষেত্রে কর্মক্ষমতা কত হবে না পাঁচ হবে, ঠিক আছে। তাহলে এই যে দুটো অনুপাত, এই দুটো অনুপাতের আমাকে টোটাল কত হচ্ছে না আট পাঁচ তেরো অনুপাত হচ্ছে। আর এখানে বলছে এই দুজনে যে কাজটা করছে সেই কাজের ভাগ কীভাবে হবে না যার যত এফিসিয়েন্সি সেই অনুযায়ী পাবে, যার এফিসিয়েন্সি বেশি সে কাজ বেশি করবে সে বেশি টাকা পাবে, যার এফিসিয়েন্সি কম সে কম কাজ করবে সে কম টাকা পাবে। তাহলে এক্ষেত্রে এফিসিয়েন্সি অনুযায়ী এদের অনুপাত হচ্ছে কত আট পাঁচ তেরো ইউনিট টোটাল, ঠিক আছে। এবং টোটাল টাকা কত পাচ্ছে না ছ হাজার সাতশো ষাট টাকা। তার মানে এই যে ছ হাজার সাতশো ষাট টাকা যেটা পাচ্ছে সেটা হচ্ছে এই তেরো ইউনিটের মান, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাকে জানতে চেয়েছে যে কত না বি এ এর ভাগ কত বা এ কত টাকা পাবে। তো এ তাহলে কত টাকা পাবে না তেরো অনুপাতের মান যদি ছ হাজার সাতশো ষাট হয় তাহলে এ কত টাকা পাচ্ছে না এর এফিসিয়েন্সি কত না আট, তাহলে সেক্ষেত্রে আট অনুপাতের মান কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো তেরো দিয়ে যদি কাটি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে না তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো দুয়ে ছাব্বিশ শূন্য, পাঁচশো কুড়ি, আট পাঁচে চল্লিশ মানে চার হাজার, আর আট দুয়ে ষোলো, তো সেক্ষেত্রে কত হচ্ছে চার হাজার একশো ষাট টাকা কে পাবে না এ পাবে। তাহলে এক্ষেত্রে আমার সিতে যেটা দেওয়া আছে সেটাই হচ্ছে সঠিক উত্তর। তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে শুধু একটা জিনিস, যার যত এফিসিয়েন্সি বেশি সে তার এফিসিয়েন্সি রেশিও অনুযায়ী সবসময় টাকা পাবে। তো এ এবং বি এর efficiency eight is to five, তাহলে এক্ষেত্রে কী হবে না টোটাল আট পাঁচ তেরো যেটা ইউনিট বেরোচ্ছে, ঠিক আছে, সে তেরো ইউনিটের মান, যেহেতু টোটাল টাকাটা হচ্ছে তেরো ইউনিটের মান ছ হাজার সাতশো ষাট, তাহলে এক্ষেত্রে এ কত পাবে না তার আট ভাগ পাবে, তো আট দিয়ে আমরা গুণ করলাম, তো সেক্ষেত্রে উত্তর কত চার হাজার একশো ষাট টাকা। এবারের অঙ্ক, এ বি ও সি একটি কাজ যথাক্রমে কুড়ি, পঁচিশ ও তিরিশ দিনে করতে পারে। তিনজনে মিলে কাজটি এগারোশো দশ টাকায় চুক্তি করলো। বি ও সি এর ভাগের পার্থক্য কত? তার মানে বি এবং সি যে টাকাটা পাবে সেই দুটোর যে টাকা যেটা পাবে তাদের ডিফারেন্স কত, তার মানে ভাগের যে এর যে ভাগে কত টাকা পড়ছে, বির ভাগে কত টাকা পড়ছে, বি এবং সি এদের যে টাকাটা হবে তাদের ডিফারেন্স কত, ঠিক আছে। তার মানে দুটো টাকা যদি আমরা বের করতে পারি সেটা বিয়োগ করলে আমাদের সরাসরি হয়ে যাবে। তাহলে এখানে দেখো, এখানে আগের অঙ্কের ক্ষেত্রে দুজন ছিল, এখানে তিনজন আছে, তাহলে তিনজন যদি থাকে এখানে হচ্ছে এ বি এবং সি, এদের ক্ষেত্রে যে টাইম লাগছে, কত দিন লাগছে, ডেজ বা যে টাইম যেটা, সেক্ষেত্রে এখানে কত দিয়েছে, এখানে দিয়েছে কুড়ি, পঁচিশ এবং তিরিশ, কুড়ি, পঁচিশ এবং তিরিশ এদের ক্ষেত্রে এই সময়টা লাগছে। তো এটাকে আমি ছোট করতে পারি, ছোট করলে কত হবে দেখো, সবগুলো পাঁচ দিয়ে কাটবে, তার মানে এখানে হবে চার, এখানে হচ্ছে পাঁচ এবং এটা হচ্ছে ছয়, ঠিক আছে। এটাকে কেটে দিয়ে আমরা করলাম, এর অনুপাত কত হচ্ছে, যে টাইম যেটা বেরোচ্ছে, যেটা কত দিন লাগছে বা যে সময় লাগছে সেটার ক্ষেত্রে এদের রেশিও কত, four is to five is to six. তাহলে এখান থেকে আমরা ঠিক আগের অঙ্কের মতন আমরা কি করব, এফিসিয়েন্সি এদের কত সেটা আমরা বের করব। কিন্তু একটা সমস্যা হচ্ছে যে এর আগের অঙ্কে দুটো ছিল, যখন দুজনের মধ্যে কোনো এফিসিয়েন্সি করি তখন সেক্ষেত্রে ইন্টারচেঞ্জ করলে হয়ে যাবে। যদি এখানে দুজন থাকতো ফোর is to five যদি তাদের টাইম লেগে থাকে, ঠিক আছে, তাহলে তাদের এফিসিয়েন্সি কত হবে না ফোর is to five হলে এফিসিয়েন্সি হতো ফাইভ is to four, কিন্তু তিনটে হলে সেক্ষেত্রে কীভাবে করব, সেটার ক্ষেত্রে একটা জিনিস কিছুই নয় যে এখানে যে ফিগারটা আছে সেটা হচ্ছে কত না যেটাকে আমরা বের করব, প্রথমে এর যখন আমরা বের করব একে আমরা অফ করব, তাহলে কী হবে বাকি যে দুটো সংখ্যা থাকবে তাকে আমরা গুণ করব। তাহলে এ যখন বের করছি চারটাকে অফ করে পাঁচ ছয় কত হয়ে যাবে না তিরিশ হবে। এরপরে বিকে যখন করবো বিটা অফ রাখবো, তাহলে চার গুণিতক ছয়, তো সেক্ষেত্রে কত হবে চার ছয় চব্বিশ। এবং যখন সিকে বের করবো সিটাকে অফ রাখবো তাহলে কত হবে চার পাঁচে কুড়ি। তাহলে এটাকেও আমরা ছোটো করে নিতে পারি, ছোটো করলে কত হবে দুই দিয়ে তো চলে যাবে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে পনেরো বারো এবং এখানে কত হবে দশ।
এরপরে তার কম ছোট হবে না। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে fifteen is to twelve is to ten, এটা হচ্ছে এদের এফিসিয়েন্সি। এবং আমরা জানি যে টোটাল যে টাকা থাকে সেই টাকাটা সবসময় কী হবে না এদের যে এফিসিয়েন্সি দিয়ে আমাদের ভাগ করতে হবে। যার এফিসিয়েন্সি বেশি সে বেশি টাকা পাবে, আর যার এফিসিয়েন্সি কম বা কর্মক্ষমতা যার কম সে কম টাকা পাবে স্বাভাবিকভাবেই। তাহলে এক্ষেত্রে কত হচ্ছে, কত ইউনিট হচ্ছে দেখো, পনেরো আর বারো সাতাশ, সাতাশ আর দশে কত হচ্ছে না সাঁইত্রিশ ইউনিট হচ্ছে, ঠিক আছে। তাহলে সাঁইত্রিশ ইউনিট এটাই হচ্ছে টোটাল টাকা। তো এখানে টাকা কত দিয়েছে না এগারোশো দশ টাকা। তার মানে এই যে এগারোশো দশ টাকা যেটা, সেটা হচ্ছে কত না এই সাঁইত্রিশ ভাগের মান হচ্ছে কত না এগারোশো দশ টাকা। এবার আমাকে প্রশ্নে জানতে চেয়েছে যে বি ও সি যে টাকাটা পাবে তাদের টাকার পার্থক্য বা ডিফারেন্স কত। তাহলে বি এবং সি কত টাকা পাবে তাদের এফিসিয়েন্সি অনুযায়ী পাবে। তাহলে বি কত পাবে না এর বারোর গুণ, একে বারো দিয়ে গুণ করলে যা হবে, বা সি কত পাবে না এটার ক্ষেত্রে দশ দিয়ে গুণ করলে যাবে যেটা, তারপরে বিয়োগ করলে হবে। তো সরাসরি সেভাবে না গিয়ে এদের যে এফিসিয়েন্সি আছে সেইটার পার্থক্য করলেই তো হয়ে যাচ্ছে। এ দশ ভাগ পেলে এ দু ভাগ পাবে, তাহলে এদের ডিফারেন্সটা কত না দুই। তাহলে আমরা সরাসরি যদি দুই ইউনিটের মান বের করে ফেলি তাহলে আমাদের উত্তর চলে আসবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো সাঁইত্রিশ দিয়ে কাটলে এক্ষেত্রে কত হচ্ছে, এখানে তিন হচ্ছে, তিন দিয়ে চলে যাবে সরাসরি, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে তিরিশ, তার মানে তিরিশ দিয়ে ষাট টাকা হচ্ছে আমার সরাসরি উত্তর হবে। এই ষাট টাকা হচ্ছে কোথায় না বি এবং সি যে টাকাটা পাবে তাদের যে টাকার পার্থক্য সেটা হচ্ছে কত ষাট টাকা, তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। তো দুজনের ক্ষেত্রে আমরা করেছিলাম, এবার আমরা তিনজনের ক্ষেত্রে করলাম। এফিসিয়েন্সি শুধু এইটুকুই, দুইয়ের জায়গায় তিন, দুইয়ের ক্ষেত্রে ইন্টারচেঞ্জ করলে হয়ে যাবে, আর তিনের ক্ষেত্রে যেটা বের করবো সেটাকে অফ করে বাকি যে দুটো আছে সেটাকে গুণ করলে আমাদের এইভাবে তিনজনের ক্ষেত্রে যেটা আছে, তিন কেন চার থাকলেও ঠিক একই পদ্ধতি, যেটাকে বের করব সেটাকে অফ রেখে বাকি যেগুলো আছে সেটাকে আমরা গুণ করব, তাহলে এফিসিয়েন্সি সহজে আসবে। তাহলে এফিসিয়েন্সি টোটাল এফিসিয়েন্সি কত না সাতাশ, সাঁইত্রিশ ইউনিট, সাঁইত্রিশ ইউনিটের মান যদি এগারোশো দশ হয়, এদের ডিফারেন্স বি এবং সি এর ডিফারেন্স কত দুই, তাহলে দুই ইউনিটের মান কত ষাট টাকা, তার মানে এক্ষেত্রে উত্তর হচ্ছে ডি ষাট টাকা। এবারে যে অঙ্ক দেখো আর একটা টাইপেরই অঙ্ক। অঙ্কটাতে বলছে পি এবং কিউ আলাদাভাবে একটি কাজ ছয় দিনে ও আট দিনে করতে পারে, দুজনে আর এর সাহায্যে পুরো কাজটি তিন দিনে করতে পারে। যদি মোট মজুরি তিন হাজার দুশো টাকা হয় তবে আর কত টাকা পাবে? ঠিক আছে, তাহলে এখানে দেখো যে এ এবং বি দুজনের ক্ষেত্রে বলে দিয়েছে, কিন্তু সি এর ক্ষেত্রে এখানে কি দিয়েছে, এ বি নয়, এখানে পি কিউ দিয়েছে, ঠিক আছে, পি কিউ, পি কিউ এবং আর। এখানে আগে ছিল দুজনের ক্ষেত্রে, এখানে দিয়েছে তিনজনের ক্ষেত্রে, আলাদা টাইপের এক্ষেত্রে। তো পির ক্ষেত্রে বলে দিয়েছে এবং কিউর ক্ষেত্রে বলে দিয়েছে, কিন্তু আর এর ক্ষেত্রে ডিরেক্টলি কিছু বলেনি। তো পি কত করছে, ছ দিনে এবং আট দিনে, এ ছ দিনে করছে এবং এ আট দিনে করছে। তাহলে আমি প্রথমে দেখে নিই যে এখানে যেটা বলছে যে তিন দিনে যদি আর এর সাহায্য নেয় তাহলে তিন দিনে কাজটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমি দেখে নিই এই তিন দিনে কে কতটা কাজ করছে। তাহলে একটা জিনিস দেখো যে পি যদি পুরো কাজটা ছ দিনে করে তাহলে সেক্ষেত্রে তিন দিনে কত করবে, বলে ছ দিনে পুরো করছে, তাহলে তিন দিনে কত করবে না তিনের ছয় অংশ।
এটা হচ্ছে কে করলো না পি করলো। আর কিউ কত করবে না পুরো কাট কাজটা আট দিনে করছে, ঠিক আছে, তাহলে তিন দিনে কত করবে না তিনের আট অংশ করবে। তো এইটা যেটা সেটা হচ্ছে কে না পি এবং কিউ দুজনে মিলে কাজটা করছে, দুজনে মিলে যদি কাজটা করে তাহলে সেক্ষেত্রে কত করবে না এ করবে তিনের ছয় আর এ কত করবে না তিনের আট, এটা হচ্ছে তিন দিনে করছে। তাহলে এটা কত দেখে নি কত হচ্ছে, তো এদের এলসিএম কত হবে চব্বিশ হবে, তাহলে ছ চারে চব্বিশ, চার তিনে বারো, আর এখানে আট তিনে চব্বিশ, তো তিন তিনে নয়, তার মানে একুশ বাই চব্বিশ। এটাকে যদি ছোট করি তাহলে সেক্ষেত্রে কত হবে না সাত বাই আট। তার মানে পি এবং কিউ এরা দুজনে মিলে এই তিন দিনে কতটা কাজ করছে না টোটাল যা কাজ তার সাতের আট অংশ করে ফেলছে। তাহলে বাকি যে কাজ সেটা কে করবে? অবশ্যই আর করবে। তাহলে আর কতটা করবে না পুরো কাজটা সাতের আট অংশ যদি এরা দুজনে মিলে করে তাহলে বাকি থাকবে কত? আর একের আট। কীভাবে? জাস্ট আট থেকে সাত বিয়োগ করবো তাহলেই হবে, এক মাইনাস সাতের আট করা দরকার নেই, আটের আট মানেই সাত, তার আট ভাগের সাত ভাগ হয়ে গেছে, তাহলে কত? আর একের আট আছে, তার মানে এই যে একের আট যেটা বাকি আছে সেটা কে করেছে না ডেফিনেটলি আর করেছে। তাহলে টোটাল কাজের যদি একের আট অংশ আর করে থাকে তাহলে আর কত টাকা পাবে না টোটাল টাকারই একের আট অংশ পাবে। তাহলে টোটাল টাকা এখানে কত দিয়েছে সেটা হচ্ছে চার হাজার তিন হাজার দুশো টাকা। তাহলে আর যেটা পাবে সেটা হচ্ছে কত না এই যে তিন হাজার দুশো টাকা তার একের আট অংশই পেয়ে যাবে কে, সে হচ্ছে আর। তাহলে এটাকে সলভ করলে হয়ে যাবে কত না আট চারে বত্রিশ চারশো, তার মানে এক্ষেত্রে আমার উত্তর হচ্ছে কত চারশো টাকা। তার মানে যেটা বলেছিল যে আর কত টাকা পাবে টোটাল যে টাকা থেকে সেটা হচ্ছে কত না টাকার যেহেতু কাজের অংশ হচ্ছে টোটাল আট ভাগের এক ভাগ করেছে, তাহলে টোটাল যে টাকাটা তিন হাজার দুশো টাকা তার আট ভাগের এক ভাগ করবে এবং সেটা হচ্ছে কত চারশো টাকা। তার মানে সি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। এই অঙ্কে বলছে এ একটি কাজ দশ দিনে এবং বি পনেরো দিনে করে, এ ও বি একটি কাজ চার হাজার আটশো টাকায় চুক্তি করলো, তারা সি এর সাহায্যে পাঁচ দিনে শেষ করে, সিকে কত টাকা দিতে হবে? তাহলে দেখো ঠিক আগের মতন অঙ্ক, তাহলে এক্ষেত্রে কোনো অসুবিধে নেই। আমাদের একটা জিনিস দেখো এ কত দিনে করছে বলে দিয়েছে, বিও বলে দিয়েছে, এ এবং বি কত দশ এবং পনেরো দিনে করছে। এ যদি দশ দিনে করে তাহলে বি হচ্ছে পনেরো দিনে করে, কিন্তু সি এর সাহায্য নিয়ে কাজটি করছে তারা কত দিনে পাঁচ দিনে। তাহলে একটা জিনিস এই যে পাঁচ দিন সি এর সাহায্য নিয়ে করছে, সি এর ক্ষেত্রে তো সরাসরি বলেনি, তাহলে সি এর সাহায্যে পাঁচ দিনে করছে, তাহলে ঠিক আগের অঙ্কের মতন বলবো যে এই পাঁচ দিনে কে কতটা করছে সেইটুকু আমরা দেখে নিই। তাহলে কী করবে না এ আর বি যেহেতু দুজনের ক্ষেত্রে দেওয়া আছে, এই দুজনে এই পাঁচ দিনে কতটা করবে না এ দশ দিনে করে, তাহলে পাঁচ দিনে কত করবে না পাঁচের দশ অংশ করবে, এবং বি পনেরো দিনে করে পুরো কাজটা, তাহলে পাঁচ দিনে কত করবে পাঁচের পনেরো অংশ করবে। তো এটাকে যদি আমি ছোট করে নিই তাহলে সেক্ষেত্রে কত হবে, এটাকে ছোট করলে হবে তোমার একের দুই প্লাস এক্ষেত্রে কত হবে না একের তিন। এটাকে সলভ করলে কত হচ্ছে ছয় হচ্ছে, তাহলে তিন আর দুই পাঁচের ছয়। তার মানে এ এবং বি দুজনে মিলে পাঁচ দিনে কতটা কাজ করছে না পাঁচের ছয় অংশ করছে। তাহলে বাকি যে কাজ, বাকি কাজ যেটা সেটা কে করবে? অবশ্যই সি করবে। তাহলে সি পাঁচ দিনে কতটা করেছে না দুজনে মিলে পাঁচ দিনে কাজটা করেছে, পুরো কাজের পাঁচ পাঁচ ছ ভাগের পাঁচ ভাগ করে ফেলেছে, তাহলে বাকি আছে কত? আর এক ভাগ। তার মানে সি বাকি কাজটাই পাঁচ দিনে করেছে এবং সেটা কত না একের ছয় অংশ। তাহলে এখানে কাজটা জানতে চেয়েছে যে সিকে কত টাকা দিতে হবে। তো সিকে কত টাকা দিতে হবে না সি পুরো কাজের যত অংশ করেছে টাকার অংশ হিসাবে সে ততটাই পাবে। তো এখানে কত দিয়েছে টাকা হচ্ছে টোটাল টাকা হচ্ছে কত? চার হাজার আটশো টাকা। তাহলে এই যে চার হাজার আটশো টাকা টোটাল টাকা, এই টোটাল টাকার কী হবে না সি যত অংশ কাজ করেছে এটারও ঠিক তত অংশ পাবে। সি কত করেছে না টোটাল কাজের একের ছয় অংশ করেছে, তাহলে চার হাজার আটশো টাকার ঠিক একের ছয় অংশই কে পাবে না সি পাবে। তাহলে ছয় দিয়ে করলে কত হবে? ছ আটে আটচল্লিশ, তার মানে এক্ষেত্রে আটশো টাকা হচ্ছে কে পাবে? সি পাবে। কোথায় উত্তর আছে? ডিতে আছে। তো এই ধরনের অঙ্ক একদম সহজভাবে সরাসরি যে দুজনের ক্ষেত্রে দেওয়া আছে তাদের ক্ষেত্রে আমরা দেখে নেব যে কমন যেটা দিয়েছে যে সির ক্ষেত্রে তো দেয়নি, তাহলে আগের অঙ্কের ক্ষেত্রে দেখুন দেখলাম যে তিন দিনে করেছে সি এর সাহায্য নিয়ে বা আর এর সাহায্য নিয়ে, এখানে বলছে সি এর সাহায্য নিয়ে পাঁচ দিনে করেছে, তাহলে পাঁচ দিনে এই দুজনে কত করেছে সেটা বের করলাম, তাহলে বাকি যেটা থাকবে সেটা নিশ্চয়ই কে করবে? সি করবে। তাহলে এরা পাঁচ দিনে করেছে পাঁচের ছয় অংশ, তাহলে বাকি যে একের ছয় অংশ নিশ্চয়ই কে করেছে? সি করেছে। তাহলে সি কাজের যত অংশ করবে মোট টাকার তত অংশই সি পাবে। তাহলে এক্ষেত্রে যেহেতু টোটাল টাকা হচ্ছে চার হাজার আটশো টাকা, তাহলে তার একের ছয় অংশ, তার মানে সি পাবে কত? আটশো টাকা। ডি হচ্ছে সঠিক উত্তর। মজুরি সংক্রান্ত অঙ্কের এ আরেকটা টাইপ দেখো, আগে যে দুটো টাইপ দেখলাম এই টাইপটা আলাদা টাইপ। তো কি বলছে, এ বি ও সি মিলে পাঁচশো উনত্রিশ টাকায় একটি কাজ করে, মানে একটা কাজে চুক্তিবদ্ধ করলো পাঁচশো উনত্রিশ টাকায়। এ ও বি মিলে উনিশের তেইশ অংশ কাজ করে এবং বি ও সি মিলে আটের তেইশ অংশ কাজ করে, এ কত টাকা পাবে? তাহলে দেখো আগের অঙ্কের ক্ষেত্রে এ কত দিনে করছে, বি কত দিনে করছে বলে দিয়েছিল এবং সি এর সাহায্য নিয়ে একটা বলেছিল, কিন্তু এখানে সরাসরি এ কত দিনে বা বি কত দিনে বলেনি। এখানে প্রথমে যেটা বলেছে সেটা হচ্ছে এ হচ্ছে এ এবং বি উনিশে তেইশ করছে, তার মানে এ প্লাস বি এরা করছে কত না উনিশ বাই তেইশ এই কাজ করছে, এবং বি এবং সি দুজনে মিলে যখন করছে সেক্ষেত্রে করছে আটের তেইশ অংশ করছে। তো এক্ষেত্রে কিন্তু আলাদা করে কিন্তু ওইভাবে দেওয়া নেই যে এক্ষেত্রে এ কতদিনে করছে বা বি কতদিনে করছে, যেটা আগের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখেছি। তো এখানে জানতে হবে, এখানে প্রশ্নে যেটা দিয়েছে কত না এ কত টাকা পাবে, তাহলে এ কত অংশ কাজ করছে সেইটুকু দেখবো। তাহলে যে যে এ কাজের যতটুকু অংশ করছে বা যত অংশ করছে টাকারও তত অংশ পাবে। তাহলে আমাকে কি বের করতে হবে না এ কত করছে, তাহলে এ কত করছে কোত্থেকে পাবো না এই বি আর সি আছে এখান থেকে পাবো। কিভাবে দেখো না একটা কাজ বি আর সি মিলে যদি আটের তেইশ অংশ করে তাহলে বাকি যে কাজটা সেটা নিশ্চয়ই কে করবে, এ করবে। ঠিক আছে, ভালো করে বুঝে নাও যে বি আর সি মিলে টোটাল কাজের তেইশ ভাগের আট ভাগ করছে বা আটের তেইশ অংশ কাজ করছে, তাহলে বাকি যে কাজ সেটা কে করবে? অবশ্যই সি করবে। এবং তাহলে কে করবে না এ করবে। তাহলে এ কতটা করবে দেখো না, এখানে একটা জিনিস আমরা যেভাবে করি না যে আটের তেইশ, তাহলে বাকি থাকবে কত না টোটাল কাজ যদি এক হয় তাহলে এক মাইনাস আটের তেইশ, ওভাবে না করে আমরা সরাসরি আটের তেইশ মানে আর বাকি থাকবে কত তেইশ মাইনাস আট, তার মানে সেক্ষেত্রে বাকি থাকবে সেটা হচ্ছে কত পনেরো বাই তেইশ। ঠিক আছে, এইটুকু শুধু দেখো যে এখানে আমাকে বের করতে হবে এ, তার কারণ প্রশ্নে বলেছে যে এ কত টাকা পাবে। তাহলে এ আমি কি করে বের করলাম না বি আর সি মিলে যদি টোটাল কাজের আটের তেইশ অংশ করে তাহলে বাকি যে কাজ সেটা নিশ্চয়ই কে করবে, এ করবে। তাহলে আটের তেইশ হলে বাকি থাকবে কত না পনেরো তেইশ, তেইশ থেকে আট গেলে পনেরো, তার মানে পনেরো তেইশ কে করেছে না এ করেছে। তাহলে টোটাল কাজের যদি পনেরো তেইশ অংশ এ করে তাহলে টোটাল টাকার পনেরো তেইশ অংশ পাবে। তাহলে এক্ষেত্রে এ যে টাকাটা পাবে সে কত টাকা পাবে না এখানে টোটাল কত টাকায় ওরা চুক্তিবদ্ধ হয়েছে বা এ করেছে সেটা হচ্ছে কত পাঁচশো উনত্রিশ টাকা। তাহলে পাঁচশো উনত্রিশ টাকার কত হচ্ছে না পনেরোর তেইশ অংশ যেহেতু এ কাজটা করেছে তাহলে সেক্ষেত্রে এই পাঁচশো উনত্রিশ টাকার পনেরো তেইশ অংশ যে টাকাটা হবে সেটাই কে পাবে না এ পাবে। তাহলে এখানে তেইশ দিয়ে কাটবো, তেইশের স্কোয়ার হচ্ছে কত না পাঁচশো উনত্রিশ, তাহলে এক্ষেত্রে কত হবে তেইশ হবে। তাহলে এখানে কত হচ্ছে তেইশের পনেরো গুণ মানে দশ মানে দুশো তিরিশ আর একশো পনেরো, তো সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। তার মানে প্রশ্নে যেটা দিয়েছিল যে এ কত টাকা পাবে সেটা হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ টাকা, বি হচ্ছে সঠিক উত্তর। এই অঙ্কে বলছে যে পি কিউ ও আর কে একটি কাজের জন্য পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকায় নিযুক্ত করা হলো। পি ও কিউ মিলে কাজটির উনিশে তেইশ অংশ করে এবং কিউ ও আর মিলে কাজটির আটে তেইশ অংশ করে। কিউ এর মজুরি বা ভাগ কত? এখানে দেখো যে এই তিনজনকে একটা কাজের বরাদ দেওয়া হয়েছে, তো সেখানে পাঁচ হাজার কত না পাঁচ হাজার আটশো সাতশো পঞ্চাশ টাকায় তাদেরকে দেওয়া হয়েছে। তাহলে টোটাল যখন কাজ হবে কে কতটা কাজ করলো সেই অনুপাতে তারা টাকাটা পাবে। তাহলে এখানে ঠিক আগের অঙ্কের মতন এখানে কে কে দিয়েছে, এখানে পি কিউ প্রথমে দিয়েছে যে পি এবং কিউ মিলে একটা কাজ করছে কতদিনে এবং কিউ ও আর মিলে কাজটা করছে কত সেটা বলে দিয়েছে, এখানে ইন্ডিভিজুয়ালে দেয়নি। তাহলে এখানে পি এবং কিউ মিলে কাজটির উনিশে তেইশ অংশ করছে, তাহলে এরা দুজনে মিলে করছে উনিশে তেইশ অংশ এবং কিউ ও আর মিলে করছে আটের তেইশ অংশ। তাহলে এখানে আমার কিন্তু বের করতে হবে সেটা কার দিয়েছে না যা প্রশ্নে যাকে দিয়েছে যে কিউ এর মজুরি বা ভাগ বা মজুরি কিউ কত টাকা পাবে, তাহলে কিউটাকে বের করতে হবে। তো কিউ আমরা কোত্থেকে পাবো দেখো, এই যে প্রথম যে লাইনটা সেটা যদি খেয়াল করো যে সেখানে কি দিয়েছে যে পি এবং কিউ দুজনে মিলে করছে উনিশের তেইশ অংশ। তাহলে দুজনে মিলে যদি উনিশের তেইশ অংশ করে পি আর কিউ, তাহলে বাকি থাকছে কে না আর থাকছে, তাহলে আর বাকি কাজটা করবে এবং সেটা কত? প্রথম জিনিসটা ভালো করে বুঝে নাও, সেটা হচ্ছে কি যে পি এবং কিউ মিলে পুরো কাজের উনিশ তেইশের অংশ করছে, তাহলে বাকি কাজটা কে করবে? তিনজন তো পি কিউ আর, তাহলে পি আর কিউ মিলে যদি উনিশে তেইশ অংশ করে তাহলে বাকি যে কাজটা থাকবে সেটা কত কে করবে? আর করবে, এবং সেটা কত না উনিশে তেইশ অংশ যদি চলে যায় তাহলে বাকি থাকছে কত? তেইশ মাইনাস উনিশ, তার মানে সেক্ষেত্রে কত করছে না তেইশ চারের তেইশ অংশ তাহলে কে করবে? না আর করবে। দুজনে মিলে করছে উনিশে তেইশ অংশ, তিনজনের মধ্যে পি আর কিউ চলে গেল, তাহলে বাকি আরই বাকি কাজটা করবে, এবং সেটা কত না তেইশ মাইনাস উনিশ, তার মানে চারের তেইশ অংশ কে করবে না আর করবে। এই যে আর এর ভ্যালু যদি আমরা এখানে পুট করে দিই তাহলে সেক্ষেত্রে কিউ পাওয়া যাবে, তার মানে কত হবে কিউ প্লাস আর এর জায়গায় কত লিখছি না চারের তেইশ, এটা সমান কত হচ্ছে না আটের তেইশ। তাহলে এক্ষেত্রে কিউ কত করছে সেটা আমরা সরাসরি পেয়ে যাব। এই আটের তেইশের থেকে এটা গেলেও ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, তার মানে চারের তেইশ, আট থেকে চার গেলে তাহলে কে তো কত থাকবে না চারের তেইশ অংশ কে করবে না কিউ করবে। তাহলে আমরা কিউ এর কেন বের করলাম না, যেহেতু প্রশ্নে দিয়েছে যে কিউ কত টাকা পাবে বা কিউ এর মজুরি কত, যেই কারণে আমরা কিউকে আনলাম। কীভাবে না প্রথম লাইনে যেহেতু পি কিউ আছে সেখান থেকে বাকি কাজটা আর কত করলো সেটা পেয়ে গেলাম, তো দ্বিতীয় লাইনে আর এর জায়গায় সেই ফিগারটা বসিয়ে দিলাম, তো কিউ পেয়ে গেলাম। কিউ টোটাল কাজের কত করেছে না চারের তেইশ অংশ করেছে, তার মানে টোটাল যে টাকা তার চারের তেইশ অংশই পাবে। তাহলে কিউ এর যে টাকার পরিমাণ বা মজুরি সেটা কত হবে? টোটাল টাকা এখানে কত টাকা এদেরকে নিযুক্ত করা হয়েছিল পাঁচ হাজার কত দিয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ এরই কত পাবে না এরই চারের তেইশ অংশ পাবে। তাহলে এটাকে দিয়ে আমরা সরাসরি গুণ করে দিই চারের তেইশ দিয়ে, তার কারণ কিউ করছে টোটাল কাজের চারে তেইশ অংশ, তাহলে টোটাল টাকা চারে তেইশ অংশ পাবে। তাহলে তেইশ দিয়ে কাটবো, তেইশ দিয়ে কাটলে কত হবে তেইশ দুয়ে ছেচল্লিশ আর এগারো একশো পনেরো, তার মানে তেইশ পাঁচে একশো পনেরো শূন্য, তো আড়াইশো গুণিতক চার, তার মানে সেক্ষেত্রে কত হয়ে যাচ্ছে না এক হাজার টাকা কে পাবে না এখানে কিউ পাবে। প্রশ্নে বলেছিল যে কিউর মজুরি কত বা কিউর ভাগ কত, তো সেটা কী হবে না কিউ যেহেতু টোটাল কাজে চারে তেইশ অংশ করেছে তাহলে টোটাল টাকা চারে তেইশ অংশ সেটা কত হাজার টাকা, তার মানে এক্ষেত্রে এ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আজকে তোমাদেরকে একাধিক টাইপ তোমাদেরকে করালাম এই মজুরি সংক্রান্ত অঙ্কে। তো সাধারণভাবে পরীক্ষায় যে মজুরি সংক্রান্ত time and work chapter থেকে যে মজুরি সংক্রান্ত অঙ্ক থাকে এই টাইপগুলোই থাকে, সুতরাং এই ধরনের অঙ্ক তোমরা প্র্যাকটিসে রাখো, বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে সেক্ষেত্রে কী হবে না পরীক্ষায় এলে তোমরা কিন্তু খুব সহজে কম সময়ে তোমরা এই অঙ্কগুলো করতে পারবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।